আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনার সাথে খুবই মজাদার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি আলু ভর্তা। আজকের এই ভর্তাটা আমি একটু ভিন্নভাবে তৈরি করে দেখাবো। খুব সহজ এবং অল্প উপকরণে তৈরি হলেও এই ভর্তাটা খেতে কিন্তু বেশ মজাদার হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও এই ভর্তাটা তৈরি করে দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। ভর্তা তৈরির জন্য চুলা একটা কড়াই বসিয়ে এতে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলের মধ্যে চারটা শুকনা মরিচ দিয়েছি। এখন লো আঁচে মরিচটাকে মুচমুচে করে ভেজে তুলে নেব। তো কিছুক্ষণ পর আমার মরিচটা ভাজা হয়ে গেছে, এটাকে তেল থেকে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর মাঝারি সাইজের দুটা রসুন কুচি। এখন মিডিয়াম আঁচে এগুলোকে মুচমুচে করে ভেজে তুলে নেব। এই ভর্তাতে রসুনের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন ভর্তা তৈরি করতে চলে যাব। তো ভর্তা তৈরির জন্য আমি শুকনা মরিচের মধ্যে স্বাদ মতো কিছুটা লবণ দিয়েছি। এখন এই লবণের সাথে মরিচটাকে ভালোভাবে চটকে নেব। খুব ভালোভাবে চটকে নিতে হবে। তো এতে এখন দিয়ে দেব যে পেঁয়াজ আর রসুনটা ভেজে রেখেছি ওইটা। এগুলোকে একটু মিশিয়ে নিয়ে এতে সরিষার তেল দিয়ে দেব। আপনারা আপনাদের ভর্তার পরিমাণ অনুযায়ী সরিষার তেলটা কম বেশি করে নেবেন। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। তো এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে। এখন এতে আলু দিয়ে দেব। আমি আগে থেকে দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি। দেখুন বেশ বড় সাইজের দুইটা আলু নিয়েছি। তো এখনই আলুগুলোকে হাত দিয়ে ভালোভাবে চটকে নেব। আলুগুলোকে এমনভাবে চটকাতে হবে যেন কোনো দানা না থাকে। তো আলুগুলো চটকে নেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে এই মরিচের মিশ্রণটা এতে দিয়ে দেব। তা আমি একবারে মরিচের এই মিশ্রণটা দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর মেখে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন।
এ পর্যায়েতে আমি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তবে আপনারা ধনিয়া পাতার ফ্লেভার পছন্দ না করলে এটা বাদ দিতে পারেন। আমার ভর্তা রেডি হয়ে গেছে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে আলু ভর্তা। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।